ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। একই সাথে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে ধন্যবাদ জানাই ভারতের সেই সকল ছাত্রছাত্রীদের যারা বাংলাদেশের ছাত্রদের সমর্থন করে ভারতের বুকে আন্দোলন করেছিল বাংলাদেশের ছাত্রদের হয়ে, যেখানে পুলিশের নির্বিচারে যেভাবে নির্যাতনের শিকার হয়েছিল তারা, তাদের সম্মানার্থে তাদের ভালোবাসা রইল। অন্যদিকে পাকিস্তান থেকে যে সকল ছাত্ররা বাংলাদেশের ছাত্রদের সমর্থন করে বিভিন্নভাবে আন্দোলন করে, এমনকি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে যেভাবে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে সংগ্রাম চালানো হয়, অবশ্যই সকলকে ভালোবাসা জানাই। বর্তমানে পাকিস্তানের অবস্থা অনেক করুণ, যেখানে ইন্টারনেট ব্যবস্থা শাটডাউন করে দিয়ে সেই ছাত্রদের আন্দোলন প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা অনেকে হয়তোবা অবগত আছেন, ইমরান খান সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তানের, যার মুক্তির দাবিতে এমনকি নতুন সরকার গঠনের দাবিতে পাকিস্তানে চলছে ছাত্র আন্দোলন, যেখানে এক বছর কারাগারে রয়েছে ইমরান খান। কিন্তু সেখানে পাকিস্তানের বর্তমানে অবস্থা কেমন আছে আপনাদের সামনে সেই সম্পর্কে ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অবশ্যই সেখানে ছাত্র আন্দোলন একটি দেশের সেই অধিকার, মানুষের সেই অধিকার রক্ষার জন্য কতটা যৌক্তিকভাবে কাজ করছে, এমনকি প্রভাব বিস্তার করছে, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
Tens of thousands of people, several kilometers long. These are people who are heading to the venue at Swabi, a major power show by the Pakistan Tehreek-e-Insaf one year after Imran Khan was arrested by the government. Several of their leaders are in jail, but that, of course, has not diminished the enthusiasm of these supporters who've been pouring from across the country, from the southern province of Sindh, from the Punjab, as well as Balochistan province. But the largest show of force is going to be held here in Swabi, a clear message to the government that their days are numbered according to these people.
I stand with Imran Khan as he is our only truthful leader in this country who has been put in jail for one year by the corrupt government. Our struggle will continue until he is released.
And of course, they're encouraged by the events in Bangladesh, where Hasina Wajed has already fled.
आज हम सवाबी के जलसे में।
The only purpose of our gathering here in Swabi is to protest for the release of our leader, Imran Khan. Look at what happened to Hasina Wajid in Bangladesh. She too suppressed people's voices, and it's the same in Pakistan. I think that Shehbaz Sharif will run like her.
The message people here say is loud and clear that once the people decide, their will will prevail. Kamal Haider, Al Jazeera.
বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন এবং শেখ হাসিনার সরকার পতনে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন সহ অনেক দেশই বিবৃতি দিয়েছে। এই তালিকায় এবার যোগ হয়েছে পাকিস্তান। চলমান পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে দেশটির সরকার। মঙ্গলবার বিকেলের দিকে এক বিবৃতিতে এমন বার্তা দেয় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে সংবাদ মাধ্যম ডন জানায়, ইসলামাবাদ নিশ্চিত যে বাংলাদেশি জনগণের দৃঢ় চেতনা, ঐক্য, সম্প্রীতিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। গেল কয়েকদিনের বিক্ষোভের মধ্য দিয়ে শান্তিপূর্ণ এবং পরিস্থিতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরবে বলেও আশাবাদ দেশটির সরকারের। গত জুলাই থেকে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে চার শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন বলে উঠে এসেছে ডনের প্রতিবেদনে। এই পরিস্থিতিতে পাঁচ আগস্ট ব্যাপক।
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তির দাবিতে গেল কয়েকদিন ধরেই উত্তাল পাকিস্তান। এর মাঝেই আগামী ত্রিশ আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংগঠনগুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দেয়। দাবি না মানলে কঠোর বিক্ষোভের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন আইএসএফ বিক্ষোভের ডাক দেয়। এ পরিস্থিতিতে দেশটিতে ইন্টারনেটের ধীরগতির খবর পাওয়া গেছে। ব্যবহারকারীরা জানিয়েছে, ইন্টারনেট সেবা ব্যাহত হয় বিপাকে পড়েছেন তারা। দেশটিতে কোথাও ইন্টারনেট সেবা বন্ধ, আবার কোথাও এর গতি বেশ কম বলেও অভিযোগ রয়েছে। তবে ইন্টারনেট সংযোগ ব্যাহত হওয়ার বিষয়ে পিটিএর সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নীরব ভূমিকায় তারা। এর আগে গত ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় নির্বাচনের আগে পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বন্ধ করে দিয়েছিল পাকিস্তান সরকার। তবে সে সময় দেশটির নিরাপত্তার প্রতি হুমকি বিবেচনায় এটা করা হয়েছে বলে জানায় তারা। এর মধ্যে চলতি সপ্তাহে পাকিস্তান জুড়ে ইন্টারনেট সেবার বিঘ্নের খবর পাওয়া গেছে। যদিও শিক্ষার্থীদের বিক্ষোভের সঙ্গে এর কোনো যোগসূত্র রয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। Afrin Mou, news desk, Desh T V.
ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে তুমুল আন্দোলনের ডাক দিয়েছেন পাকিস্তানের শিক্ষার্থীরা। তাদের লক্ষ্য সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করা। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি শিক্ষার্থীদের অনুপ্রেরণায় পাকিস্তান তেহরিক ই ইনসাফ ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। একসময় যে পাকিস্তানিদের হাত থেকে মুক্তির জন্য বাঙালি রাজপথে নেমেছিল, সেই বাঙালিরাই এখন মুক্তির লড়াইয়ে পাকিস্তানিদের জন্য হয়ে উঠেছে অনুপ্রেরণা। শেখ হাসিনা সরকারের পতনের তিন দিন পর আটই আগস্ট রাজধানীর ইসলামাবাদে ন্যাশনাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ইনসাফ স্টুডেন্ট ফেডারেশনের নেতারা। সংবাদ সম্মেলন থেকে তারা সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন।
আইএসএফ এর president Arsenal Hafiz, vice president Amjad Ali এবং অন্য ছাত্র নেতাদের স্পষ্ট অভিযোগ, পাকিস্তানে এখন চলছে ফ্যাসিবাদী শাসন। অত্যাধিক বিদ্যুৎ বিল ও করের পাশাপাশি অভূতপূর্ব মুদ্রাস্ফীতির কারণে দুর্ভোগ পোহাচ্ছে দেশের মানুষ। শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়, দেশকে সংকট থেকে উদ্ধারের জন্য তীব্র ছাত্র আন্দোলন শুরু করতে যাচ্ছেন তারা। শিগগিরই রাজধানী ইসলামাবাদের সমাবেশ করা হবে বলে জানিয়েছেন তারা, যাতে বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠনের বিপুল সংখ্যক ছাত্র অংশগ্রহণ করবে। এইসব দাবি দেওয়ার মধ্যে সম্প্রতি যুক্ত হয়েছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির বিষয়টি। আগামী তিরিশে আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে বর্তমান
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যাকে পদত্যাগ এমনকি যেভাবে একটি বছর কারাগারে রাখা হয়েছে, যার মুক্তির দাবিতে ছাত্র আন্দোলন চলছে পাকিস্তানের বুকে, যেখানে স্বাধীনতা এমনকি দেশের মানুষের অধিকার রক্ষার্থে ছাত্রদের সেই আন্দোলন দেখা গিয়েছে পাকিস্তানে। অবশ্যই সেখানে পাকিস্তানের বর্তমানে যে অবস্থা চলছে, তারা চাচ্ছে তাদের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি, এমনকি নতুন করে সরকার গঠন। অবশ্যই তাদের জন্য দোয়া রইল যারা ছাত্র আন্দোলন করছে তাদের অধিকারের জন্য। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।